কানাডা ও মেক্সিকোর পণ্যের ওপর ২৫% শুল্ক আরোপের সিদ্ধান্ত থেকে সরে এসেছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. দেশ দুটির কাছ থেকে সীমান্ত সুরক্ষা বৃদ্ধি ও মাদক পাচারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতি পাওয়ার পর সোমবার এক মাসের জন্য শুল্ক আরোপ স্থগিতের ঘোষণা দেন তিনি। ট্রাম্প সোমবার এক টুইটে জানান, কানাডা ও mexico উভয় দেশই তাদের সীমান্ত সুরক্ষায় অতিরিক্ত পদক্ষেপ গ্রহণের প্রতিশ্রুতি দিয়েছে, যার ফলে তিনি এই শুল্ক আরোপ স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছেন। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এবং মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেনবাউমের সঙ্গে ফোনালাপের পর এই সিদ্ধান্ত আসে। তারা যুক্তরাষ্ট্রের শর্ত অনুযায়ী সীমান্তে নতুন প্রযুক্তি ও অতিরিক্ত নিরাপত্তাকর্মী মোতায়েন করতে সম্মত হয়েছে। mexico তাদের উত্তর সীমান্তে ১০,০০০ ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েন করবে এবং উভয় দেশ যৌথভাবে মাদক পাচার, ফেন্টানিল চোরাচালান এবং অপরাধমূলক কার্যক্রমের বিরুদ্ধে কাজ করবে। ট্রাম্প বলেন, আমার দায়িত্ব হলো সব মার্কিনের নিরাপত্তা নিশ্চিত করা এবং আমি সেটাই করছি। তবে চীনা পণ্যের ওপর ১০% শুল্কের সিদ্ধান্ত তিনি এখনও বহাল রেখেছেন। চীনা পণ্যের ওপর ১০% শুল্ক কার্যকর হবে এবং ট্রাম্প চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে চলতি সপ্তাহে আলোচনা করবেন। এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি, তবে কানাডা ও মেক্সিকোর সঙ্গে নতুন অর্থনৈতিক চুক্তি নিয়ে আলোচনার পথ উন্মুক্ত রয়েছে। এদিকে ট্রাম্পের শুল্কনীতি নিয়ে নতুন গতি আসবে কিনা তা সময়ই বলে দেবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের ২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।